আজকে হাজির হয়েছি banglar shiksha portal সবথেকে বড় আপডেট নিয়ে। দু তিন দিন আগে banglar shiksha portal বন্ধ ছিল, তারপরেই banglar shiksha portal একটি নতুন আপডেট নিয়ে আসা হয়েছে। banglar shiksha portal এই আপডেট কতটা যুক্তিযুক্ত সে বিষয়ে আপনারা পরবর্তীকালে আলোচনা করবেন, কিন্তু এই মুহূর্তে banglar shiksha portal যে আপডেট নিয়ে আসা হয়েছে সেই আপডেট নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। এখানে banglar shiksha portal ওপেন করে নিয়েছি। এরপর এখানে ডান দিকে লগ ইন অপশানে ক্লিক করে নির্দিষ্ট ইউজার আইডি, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে আমি নির্দিষ্ট স্কুলের banglar shiksha portal ড্যাশবোর্ডে চলে এসেছি। banglar shiksha portal নতুন নতুন আপডেট আপনাদের সঙ্গে বরাবরই শেয়ার করে থাকি। দু তিন দিন আগে banglar shiksha portal যে আপডেট নিয়ে আসা হয়েছে সেই আপডেট দেখার জন্য এখানে বাঁ দিকে অনেকগুলি অপশানস আছে, যার মধ্যে থেকে এখানে আমরা এন্ট্রি আপডেট এই অপশানটিতে ক্লিক করব। তারপর নিচের দিকে এখানে দেখুন নতুন একটি অপশান এসেছে, updating polling station and disability certificate reference. Updating polling station and disability certificate reference, এই নতুন অপশানটি এই banglar shiksha portal দেওয়া হয়েছে। এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন class wise student list for updating details regarding polling station and disability certificate. এখানে ছাত্রছাত্রীদের পোলিং স্টেশন এবং ডিসেবিলিটি সার্টিফিকেট আপডেট করতে হবে। এখানে দেখুন এই টেবিলে ক্লাস দেওয়া আছে এবং ডান দিকে অ্যাকশন আছে, যার মধ্যে সাবমিট এবং ভিউ দুটি অপশন আছে। ক্লাস ওয়াইজ এখানে অ্যাকশনের ঘরে দেওয়া আছে সাবমিট এবং ভিউ। এখান থেকে যদি আমি ছাত্রছাত্রীদের দেখতে চাই সেক্ষেত্রে এই ভিউ অপশানে ক্লিক করব। এখানে দেখুন সঙ্গে সঙ্গে ভিউ স্টুডেন্ট বুথ অ্যাসেম্বলি এই পেজটি ওপেন হয়ে যাবে, যেখানে student code, student name, district name, assembly name, booth name এবং whether having disability certificate N A দেওয়া আছে। এই লিস্টে ভালো করে দেখুন অ্যাসেম্বলি নেম এবং বুথ নেম not updated. এক্ষেত্রে কোনো স্টুডেন্টেরই এই আপডেট করা হয়নি। এই আপডেট করার জন্যই এই নতুন অপশন এসেছে। banglar shiksha portal প্রত্যেকটি ছাত্রছাত্রীর অ্যাসেম্বলির নাম এবং বুথের নাম এখানে আপডেট করতে হবে। banglar shiksha portal এই কাজটি কতটা যুক্তিযুক্ত সে বিষয়ে আপনারা কমেন্ট করে আলোচনা করবেন। এরপর এখান থেকে আমরা ব্যাক করে নেব। এখানে আমরা আবার সেই টেবিলে চলে এসেছি। এখানে ছাত্রছাত্রীদের পোলিং স্টেশন এবং ডিসেবিলিটি সার্টিফিকেট আপডেট করার জন্য এই সাবমিট অপশানগুলিতে ক্লিক করতে হবে। ক্লাস ওয়াইজ এখানে সাবমিট অপশানে ক্লিক করব।
এখানে দেখুন প্রথমে আছে স্টুডেন্ট কোড, তারপরে স্টুডেন্ট নেম, তারপর আছে ডিস্ট্রিক্ট নেম, তারপরে এখানে দেখুন অ্যাসেম্বলি নেম। এখানে ড্রপডাউন থেকে অ্যাসেম্বলি সিলেক্ট করতে হবে। নির্দিষ্ট ডিস্ট্রিক্টের ভিত্তিতে এখানে অ্যাসেম্বলিগুলির নাম দেওয়া আছে, সেই ড্রপডাউন থেকে এখানে সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি একটি সিলেক্ট করে নিলাম। এখানে আমি নির্দিষ্ট একটি স্টুডেন্টের অ্যাসেম্বলি নেম সিলেক্ট করে নিলাম। তারপরে আছে বুথ নেম। এখানে এই অ্যাসেম্বলির আন্ডারে কতগুলি বুথ আছে সেগুলি এখানে চলে আসবে। এখান থেকে এই ছাত্রের নির্দিষ্ট বুথটি সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি এই ছাত্রের অ্যাসেম্বলি নেম এবং বুথ নেম সিলেক্ট করে নিলাম। এরপর এখানে দেখুন হোয়েদার হ্যাভিং ডিসেবিলিটি সার্টিফিকেট, এক্ষেত্রে এটি ইনঅ্যাক্টিভ হয়ে আছে। তারপর ডান দিকে আছে অ্যাকশনের একটি কলাম, যে কলামে আছে আপডেট। এই আপডেট অপশনে ক্লিক করলেই সঙ্গে সঙ্গে এই ছাত্রের অ্যাসেম্বলি নেম এবং বুথ নেম আপডেট হয়ে যাবে। একটি বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীর জন্য বাংলা শিক্ষা পোর্টালে এই কাজটি করতে হবে। প্রত্যেকটি ছাত্রছাত্রীর assembly name, booth name select করে এখানে আপডেট করতে হবে। এক্ষেত্রে আমরা কোনো ছাত্রছাত্রীরই বুথের নাম জানি না, সেক্ষেত্রে তাদের প্রত্যেকটি ছাত্রছাত্রীর অ্যাসেম্বলি নেম এবং বুথের নেম সংগ্রহ করতে হবে। তারপর সেই ছাত্র বা ছাত্রীর তথ্য এখানে আপডেট করতে হবে। তবে এ বিষয়ে বলে রাখি, এই সংক্রান্ত ব্যাপারে এখনও পর্যন্ত কোনো ইনস্ট্রাকশন বা অর্ডার আসেনি। banglar shiksha portal কয়েকদিন আগে বন্ধ ছিল, তার ঠিক পরেই এই আপডেট দেওয়া হয়েছে। বাংলা শিক্ষা পোর্টালে নতুন কোনো কাজ করার আগে পোর্টালে কয়েকদিন আগেই এই ধরনের আপডেট দেওয়া হয়। তার কয়েকদিন পর ইনস্ট্রাকশন দেওয়া হয় বা অর্ডার আসে কোন কাজটি কিভাবে করতে হবে। এই সংক্রান্ত আপডেটটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।